হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। হোসিয়ারী সমীতি মেইন রাস্তা গেটে আয়োজনে বিএনপি মহানগর, এখানে ফ্রি চিকিৎসা করা হচ্ছে। ডায়াবেটিস পরীক্ষা, রক্তের গ্রুপ নির্ণয়, চোখের চিকিৎসা, দন্ত চিকিৎসা ও মেডিসিন। আপনারা সবাই আমন্ত্রিত ফ্রি ট্রিটমেন্ট নেওয়ার জন্য। এ হচ্ছে মেডিস্টার, এর পাশেই এই দেখুন নারায়ণগঞ্জ গার্লস স্কুল অ্যান্ড কলেজ, এই গেটটা। এ হচ্ছে মিশন পাড়া মোড়। আর এখানে হচ্ছে প্রাইম বাবুল আঙ্কেলের অফিস, নিচে হচ্ছে আপনার ক্লাব বিএনপি। আপনাদের চেনার জন্য এই লোকেশনগুলো দেখানো হচ্ছে, যাতে করে খুব সহজেই চিনতে পারুন। তো চলুন দেখি এখানে ট্রিটমেন্ট যে করা হচ্ছে, আমরা বাস্তবে একটু দেখি।
আমি আপনাকে বললাম না, ওইটা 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 হাসপাতাল যাইতে হবে ভাই, এখানে শুধু কাছের পাওয়াটা দিতেছে। হাসপাতাল যান, আপনার কার্ড দিয়ে দাও, ঠিক আছে? কার্ড দিচ্ছেন আমার?
ডক্টর নামাজে আছে, নামাজ শেষ করে চলে আসবে। তো আপনারা সবাই আমন্ত্রিত চিকিৎসা নেওয়ার জন্য।